আপনার সফলতা আপনার ইমান এবং আমলের ওপরে আপনি যদি মনে করেন ক্ষমতায় থাকা সফলতা সেটা নয় ফেরাউন সফল হতে পারেনি চারশো বছর ফেরাউন ছিল ক্ষমতায় সফল হতে পারেনি ক্ষমতার অপব্যবহার করার কারণে আল্লাহ ফেরাউনকে ধ্বংস করেছেন আপনার সফলতা হবে তখনই আপনার এই ক্ষমতা পদবি যখন এই ক্ষমতা পদবি কোরআন সন্ন্যার আদলে ঢেলে সাজাতে পারবেন যতদিন না কোরআন সন্নার আদলে ক্ষমতা নেতৃত্ব ঢেলে সাজাবেন না ততটা আপনি দুনিয়াতে লাঞ্ছিত অপমানিত হবেন বিচারের মাঝে আপনাকে লাঞ্ছিত অপমানিত হয়ে যেতে হবে আপনি বিশ্বাস করেন আপনি যে দুর্নীতি করে সুদ খেয়ে ঘুষ খেয়ে হাজার কোটি টাকার পাহাড় আপনি অর্জন করলেন আপনি ভোগ করতে পারবেন কিনা এর কিন্তু নিশ্চয়তা নেই আপনি দেখতে যে হাজার কোটি টাকা দুর্নীতি সুদ ঘুষ খেয়ে আমি একত্র করেছি কিন্তু এখনই আমার জানাজা হয়ে যেতে পারে ভোগ করার সুযোগ নাও হতে পারে আপনি অবৈধভাবে সম্পদ অর্জন যেটা করেছেন এটার ভোগ আপনি দুনিয়াতে নাও করতে পারেন কোনো সম্ভাবনা নেই তবে এই যে অবৈধ আপনি সম্পদ অর্জন করেছেন এর জন্য পরকালে জাহান্নামের শাস্তি ভোগ করবেন এর গ্যারান্টি আছে এর গ্যারান্টি আছে আপনি দুনিয়াতে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে সুদ ঘুষ খেয়ে হারাম খেয়ে আপনি প্রাসাদ নির্মাণ করছেন আপনি যে ভোগ করতে পারবেন এর গ্যারান্টি নেই তবে যেই সম্পদ আপনি অবৈধভাবে ইনকাম করেছেন এই সম্পদের হারাম হওয়ার কারণে জাহান্নামের আগুনে পুড়তে হবে এর গ্যারান্টি আছে এটা আপনি মনে রাখেন কেননা আপনার এই আছে নেই নেই মৃত্যু আপনার চলে আসবে কাজে আল্লাহ সবহানাওতাল আমাদের প্রত্যেককে হালাল রিজিক ভক্ষণ করার তৌফিক দান করুন আল্লাহ হামে বলছিলাম আল্লাহ তালা বলছেন পৃথিবীর মানবমণ্ডলী তোমরা জমিনে যেগুলি হালাল এবং পবিত্র সেই বস্তুগুলি ভক্ষণ করো সেই বস্তুগুলি ভক্ষণ করো সেই হালাল এবং পবিত্র রিজিক ভক্ষণ করার পরে আমার জন্য আমল করো তাহলে আমি আমল কবুল করব। আল্লাহ সোভানাওয়া তালা বিচারের মাঠে মানুষের আমল নামা ধুলিকণায় পরিণত করে দিবেন মানুষের আমল আল্লাহ শোভানাওয়া তালা কবুল করবেন না কাজেই আপনার রেজিক যদি হারাম হয় তাহলে আপনার এবাদাত কবুল হবে না যে কোনো মূল্যে আপনি হালাল রুজি অন্বেষণ করেন কষ্ট করে হলেও কোনো হারাম ভক্ষণ করবেন না বলছিলাম সুদ ঘুষ দুর্নীতি চুরি এগুলি আপনার জন্য হারাম আপনি যদি নিজেকে মুসলিম দাবি করেন তাহলে এগুলির সাথে সম্পর্ক আপনি রাখতে পারবেন না এগুলির সাথে যদি সম্পর্ক রাখেন মুসলিম হওয়ার পরেও হারাম ভক্ষণ করার কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ আনহু বলছেন রাসূল সাল্লাল্লাহ আলী আসাল্লাম বলেছেন লায়াদ খুলুল জান্নাত সাদন গুদ্দিয়াবিল হারাম ওই দেহ জান্নাতে যাবে না যেই দেহ হারাম খাদ্য দিয়ে গঠিত হয়েছে ওই দেহ জান্নাতে যাবে না যেই দেহ হারাম খাদ্য দিয়ে গঠিত হয়েছে আপনার দেহটা যদি হারাম খাদ্য দিয়ে গঠিত হয় আপনার জান্নাতে যাওয়ার সুযোগ নেই আপনার জান্নাতে যাওয়ার সুযোগ নেই কেননা আপনি একটা হারাম হারামখুর আপনি একটা দুর্নীতিবাজ আপনি একটা ঘুষখুর আপনি একটা সুদক্ষ আপনি একটা মত খুর পুরো জীবন ব্যবস্থাটা আপনার হারামের উপর দিয়ে যাচ্ছে কি করে হবে আর আপনি মনাফেকের একটা আলামতা যে সে কোনো পাপকে পাপই মনে করে না সমাজে প্রচলিত এমন কিছু পাপ আছে যেগুলি মুসলিম মনে করছে না যে আমি পাপ করছি ও মনে করছে না অত সাল্লা সোমানা বলছে ন দারু তোমরা বেঁচে থাকো জহির আল ইসমে ও বাতে না গোপন এবং প্রকাশ্য পাপ থেকে গোপন এবং প্রকাশ্য পাপ থেকে তোমরা বেঁচে থাকো ছোট এবং বড় পাপ থেকে বেঁচে থাকো ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা যারা পাপ উপার্জন করবে সাইলা তাদেরকে অচিরেই বিমা কানু একতারি ফোন তাদের পাপের কারণে শাস্তি দেওয়া হবে মুনাফিকদের একটা চরিত্র আলামত হচ্ছে তারা পাপকে পাপ মনে করে না অথচ বিশ্বাস করেন পাপ কারো বাপ নয় আল্লাহ সুবাহ বলছেন ইন্নাহু মাই রব্বাহু মুজরিমান হাইনালাহু জাহান্নাম যে আমার নিকটে পাপ নিয়ে উপস্থিত হবে অপরাধী হয়ে উপস্থিত হবে আমি তাকে জাহান নামে দিব। লায়া মৌতু ফিহা সে সেখানে মরবেও না বাঁচবেও না আল্লাহ সোহানা তালা সরাতোহার চুয়াত্তর আয়াতে বলছেন যারা আমার সামনে পাপ নিয়ে উপস্থিত হবে আমি তাদেরকে জাহান্নামে দিব এমন জাহান্নাম যেই জাহান্নামে তারা মরবেও না বাঁচবেও না শাস্তি আর শাস্তি অথচ আপনি সুদের সাথে আছেন আপনি ঘুষের সাথে আছেন আপনি দুর্নীতির সাথে আছেন আপনি মদ পান করছেন আপনি মনে করছেন না যেটা আমি পাপ করছি আপনার মোবাইলে অশ্লীলতা আছে গান বাজনা শ্রবণ করেন যুবক তোমার মোবাইলে তুমি গান শ্রবণ করো গাড়িতে যখন থাকো রাস্তায় যখন থাকো রুমে যখন থাকো তুমি সিগারেটটা ধরালে তুমি মনেই করলে না এটা পাপ তুমি যে গান বাজনা অশ্লীলতা শুনছ তুমি মনেই করলে না এটা পাপ আপনি যে মানুষের জায়গা জমি দুর্নীতি করে অন্যায়ভাবে ভক্ষণ করছেন আপনি মনেই করছেন না এটা পাপ যুবক তুমি একটা গাছ থেকে ফল পারলে কাউকে না বলে চুরি করে নিলে অথবা কারো অর্থ চুরি করে নিলে কারো সম্পদ চুরি করে নিলে তুমি মনেই করলে না যে আমি এটা পাপ করলাম অত সেটা পাপ মোনাফিকের একটা চরিত্র যে পাপকে তুচ্ছ মনে করা অত পাপ কারো বাপ নয় পাপ কাউকে ছাড় দিবে না যে পাপ নিয়ে উপস্থিত হবে বিচার মাঠে আল্লাহ সবানা বলছেন তাকে জাহান নামে দেওয়া হবে এই জন্য পাপকে মূল্যায়ন করে পাপ থেকে বেঁচে থাকেন রাসুর সাল্লা বলছেন সোনা রাসুরসাল্লাহ সাল্লাম বলছেন ইন্নাল মমিনা ইদাসনাবাদাম্বান যখন মমিন কোনো পাপ করে তখন তার অন্তরে কালো দাগ পড়ে কালো দাগ পড়ে যায় স্পট পড়ে যায় কলঙ্ক পড়ে যাই ফাইন তা বা এরপরে যখন তৌবা করে এরপরে ফিরে আসে অস্তাক ফিরুল্লাহা এরপর আল্লাহর কাছে তৌবা করে ফাঁকা ফর আল্লাহ আল্লাহ ক্ষমা করে দেন কাজেই নিরাশ হবেন না আপনার নিরাশ হওয়ার কোনো কারণ নেই আপনি পাপ করেছেন পাপ থেকে তৌবা করেন এখন আপনি খুর আপনি হারাম খেয়ে তৌবা করছেন আপনার তৌবাই কবুল হবে না তাহলে কি হবে দোয়া করবেন কিভাবে হারাম শরীর থেকে বাহির করে ফেলতে হবে হারাম থেকে সম্পর্ক ছিন্ন করতে হবে হারাম থেকে সম্পর্ক ছিন্ন করে তারপরে আল্লাহর সামনে বলতে হবে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো তখন ক্ষমা করবেন কিন্তু যখন ক্ষমা চাচ্ছেন তখন আপনার শরীরে আছে হারাম খাবার তখন আপনার শরীরে আছে হারাম টাকার পোশাক তখন আপনার শরীর পেটে আছে হারাম খাদ্য ওই সময় পাপ আপনার আল্লাহ ক্ষমা করবেন না বোঝেননি মনে হয় আপনি হারাম খেয়েছেন দীর্ঘ বিশ বছর ধরে হারাম খেয়েছেন এখন হালাল খেতে যাচ্ছেন। আর আল্লাহর নিকটে তোবা করতে চাচ্ছেন অথবা যে কোনো পাপ করেছেন আপনি যে কোনো পাপ করেছেন চুরি করেছেন আপনার সুদ খেয়েছেন আপনি জেনা করেছেন মদ পান করেছেন এখন আপনি আল্লাহর নিকটে ফিরে যেতে চাচ্ছেন আল্লাহর নিকটে তোবা করতে চাচ্ছেন আল্লাহর নিকটে ক্ষমা চাই চেতে চাচ্ছেন যখন আপনি ক্ষমা নিতে চাচ্ছেন তখন হারামের সাথে আপনার টোটালি সম্পর্ক ছিন্ন করতে হবে হারাম খাওয়া যাবে না হারাম পরিধান করা যাবে না হালাল খেয়ে হালাল পরিধান করে হালাল এই রক্ত বডি দিয়ে আল্লাহর নিকটে চাইতে হবে প্রতিবালক আমি তোমার নিকটে ফিরে এসেছি এতদিন যা করেছে আমাকে ক্ষমা করো আল্লাহ সোভানা তালা বলছেন ইল্লামান তাবা ওয়া আমালাহ ওয়া মেলাহামালাম সলেহান যারা তোবা করেছে যারা ফিরে এসেছে যারা ইমান লবান করেছে এরপরে যারা আমলে সলে করে তাহলে ই কাইবাদুল্লাহ হাসানাত আমি আল্লাহ তাদের বিগত সব পাপকে শুধু ক্ষমাই করব না সব পাপকে আমি নেকি করে দিব আল্লাহর অনেক দয়ে কাজে হারাম ত্যাগ করে যে কোনো পাপ যে কোনো পাপ থেকে যখন তোবা করতে চাচ্ছেন ওই পাপ থেকে সম্পর্ক একদম কাট করে হারাম ত্যাগ করে আল্লাহর দিকে মনোনিবেশ করেন আল্লাহ আপনাকে ক্ষমা করবেন তবে আপনাকে বলে রাখছি হারাম এ এত খারাপ আপনার সতর্কতার জন্য বলে রাখছি হারাম হারামখুরের জন্য দোয়া করাটাও হারাম একজন হারাম হারামখুরের জন্য আপনি দোয়া করতে পারবেন না যারা বিড়ি খুর সিগারেট খুরিয়াবাখুর ফেনচিডিল খুর যারা মদ খুর গাঁজা খুর দুর্নীতিবাজ চোর ডাকাত এদের জন্য বলা যাবে না আল্লাহ খুরকে ক্ষমা করো সুস্থতা দান করো রহম করো বারাকা নাজিল করো কতক্ষণ যতক্ষণ না হালাল না খাবে বুঝেননি মনে হয় আবদুল্লা বিন ওমর রাজি আনহ ইবনে ইবনে আমেরকে কে দেখতে গেছেন ইবনে আমের অসুস্থ সই মুসলিমের চারশো তেইশ নম্বর হাদিস ইবনা আমেরকে দেখতে গেছে আবদুল্লা বিন ওমার রদিয়াল্লাহ আনহু যখনই দেখতে গেছে ইবনে ওমার ইবনা আমের বলছেন আলা তাদুল্লাহ আলী হে বিন ওমার আপনি আমার জন্য একটু দোয়া করেন আমি অসুস্থ আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করে আল্লাহ যেন আমাকে ক্ষমা করে আল্লাহ যেন রহমত নাজিল করে আমার ওপরে তখন ইবনে আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন লা তুকবালু সালাতুন বিগায়রে তুহুর ওযু সারা সালাত কবুল হয় না ওয়ালা সাদাকাতুন মিন গুলুল আর দুর্নীতিবাজ হারাম খাদ্য হারাম টাকার দান কবুল হয় না ওয়া কুনতা বসরা আর হে ইবনে আমের আপনি বসরার এমপি ছিলেন বসরার প্রধানমন্ত্রী ছিলেন বসরার গভর্নর ছিলেন আরে ইবনে আমের আপনি তো বসরার মন্ত্রী ছিলেন আর মন্ত্রী থাকার আপনি হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন কাজেই দুর্নীতিবাজ হারাম বাজ জন্য কোনো চলবে না দলিল বুঝবেন পেলেন হয় কি করে বুঝলে তো আর সুদ খাওয়া হবে না বুঝলে তো আর সিগারেট খাওয়া হবে না বুঝলে তো আর ঘুষ খাওয়া হবে না বুঝলে তো আর দুর্নীতি করা হবে না এই জন্য বুঝতে চাচ্ছেন না হারামখুরে এত খারাপ আর জন্য দোয়া করা যাবে না তবে একটা দোয়া করা যেতে পারে যাবে যে আল্লাহ তুমি তাকে হেদায়েত দাও কিন্তু হারাম খুর অসুস্থ আছে বলা যাবে না সুস্থতা দান করো আল্লাহ তুমি তাকে ক্ষমা করো বলাই যাবে না হারাম শরীয়তে হারাম করার জন্য দোয়া চলবে না কাজে আপনি নিজে হারাম সেজে পরকালে জান্নাত তোর আশা করেন না ওই দেহ জান্নাতে যাবে না ওই দেহ জান্নাতে যাবে না যেই দেহ কি হারাম খাদ্য দ্বারা গঠিত হয়েছে আল্লাহ সোহানা তালা আমাদেরকে সঠিক বুঝার মানার তৌফিক দান করুন মনে আচ্ছা আচ্ছা এগারোটা তো বেজে গেছে ঠিক আছে আল্লাহ সোহানা তালা আমাদেরকে সার্বিক জীবনে কোরআন এবং মেনে চলার তৌফিক দান করুন মনে আজকের ইসলামী সম্মেলনে যত ভাই বোন নারী পুরুষ এসেছেন তাদেরকে সঠিক ইসলাম জেনে বুঝে মানার তৌফিক দান করুন যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন তাদেরকে পূর্ণ যা যায় দান করুন যাদের পিতামাতা অসুস্থ আছে আরোগ্য দান করুন আরোগ্যতা দান করুন যাদের পিতা মাতা মারা গেছে তাদের পিতা মাতার কবরের শাস্তে মাফ করুন কবরকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানিয়ে দিন আল্লাহ তুমি আমাদের জন্য আজকের এই মাহফিল কবুল করো নাজাতের উসির হিসেবে কবুল করো আমরা মৃত্যুর সমুদ্রে যেন সঠিক ইমান নিয়ে মা মৃত্যুবরণ করতে পারে সেই তৈফিক দান করো সুভানা আল্লাহ আর সাদু আল্লাহ বিক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি